ইনভার্টার টেকনোলজি,
ইনভার্টার, এগুলো বাসা বাড়িতে আপনি ব্যবহার করতে পারেন। অনেক স্টুডেন্ট আপুরা আছে যে বাসায় বসে কেক বানিয়ে সেল করে, যাদের বেকারি আছে যে কমার্শিয়াল বিটার মেশিন চাচ্ছেন, মিক্সচার মেশিন, অরিজিনাল জাপানিজ। এবং কি দেখেন এই যে ভিতরে ঘুরতেছে, 6টা স্পিডের হচ্ছে do maker আমরা দেখাবো এবং পালস সিস্টেম।
6টা স্পিড।
এটা হচ্ছে কেকের ফোম করার জন্য, আটার খামির মিক্স করার জন্য। এই সুইচটা নিচের দিকে করলে কিন্তু এটা অটোমেটিকলি খুলে যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে 100% 304 গেটের বোল।
তো দর্শক আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো do maker অথবা আটা ময়দা খামির করার মেশিন। এগুলো কিন্তু আপনারা কমার্শিয়ালি ইউজ করতে পারবেন, চাইলে বাসা বাড়িতেও কিন্তু ইউজ করতে পারবেন। আর এগুলো কিন্তু আজকে পেয়ে যাবেন Russell enterprise, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার কিন্তু 9। বিস্তারিত জানবো, আমাদের সাথে আছেন রাসেল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে দেখাবো do maker.
হ্যাঁ,
যারা বিটার মেশিন কমার্শিয়াল চিন্তা করেন যে কমার্শিয়াল কিনবেন ভালো কোয়ালিটির, তো আমরা যেগুলো নিয়ে আসছি এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের জাপান টেকনোলজির এবং সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি।
ইনভার্টার টেকনোলজি
ইনভার্টার এগুলো বাসা বাড়িতে আপনি ব্যবহার করতে পারেন। অনেক স্টুডেন্ট আপুরা আছে যে বাসায় বসে কেক বানিয়ে সেল করে, তো হ্যাঁ স্টুডেন্ট আপুরা বা ঘরে,
স্টুডেন্ট আপুরা না, আমি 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 যতটুকু জানি যে হাউস ওয়াইফ যারা আছে ঘরে বসে কিছু ইনকাম করতে চান, তারা কিন্তু এইগুলো আপনারা নিতে পারেন।
জি জি
কেক বানাতে পারেন বা পুডিং বানাতে পারেন।
হ্যাঁ সেটাও নিতে পারেন। বা যাদের বেকারি আছে যে কমার্শিয়াল বিটার মেশিন চাচ্ছেন, মিক্সচার মেশিন।
আচ্ছা,
অনেকে আমরা সকালে রুটি খাই কিন্তু হাত দিয়ে ডলতে ডলতে হাত কিন্তু ব্যথা হয়ে যায়, বা অনেকে কেক বানান, বনরুটি বানান, বাজার থেকে অনেক ধরনের বনরুটি, কেক, পাউরুটি এগুলো কেনাকাটা করেন।
ব্যথা হয়ে যায়। হুম,
সেই ক্ষেত্রে কিন্তু সলিড কিনা আপনি কিন্তু বুঝতে পারেন না, কারণ আপনার বাসায় নেই এরকম একটা বিটার মেশিন।
রাইট।
আর আজকে বিটার মেশিনটা হবে অরিজিনাল জাপানিজ। এবং কি দেখেন এই যে ভিতরে ঘুরতেছে, এইটা যদি আমি স্পিডটা যদি বাড়ানোর সিস্টেমটা দেখাই, দেখেন এখানে চমৎকার একটা লুকিং দেওয়া একটা স্পিড কন্ট্রোলার আছে।
আচ্ছা,
এটা হচ্ছে 1 নাম্বার। তারপর আমরা চলে গেলাম 2 নাম্বার স্পিডে, তারপরে চলে গেলাম 3 নাম্বার স্পিডে, তারপরে চলে গেলাম 4 নাম্বার স্পিডে, তারপরে 5, এরপরে আছে 6 স্পিড।
2, ওকে, হুম, 6টা স্পিড।
6টা স্পিডের হচ্ছে do maker আমরা দেখাবো এবং পালস সিস্টেম। এই যে ধরে রাখলে চলবে, ছেড়ে দিলে অফ।
আচ্ছা,
তো একটার মধ্যে 3টা ফ্যাসিলিটি পাবেন।
হুম,
এটা হচ্ছে মূলত ডিম ফেটার জন্য ভিতরে যেটা আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর আরেকটা পাবেন আপনার এই যে এটা হচ্ছে কেকের ফোম করার জন্য, কেকের ফোম।
কেকের ফর্ম।
আর এটা হচ্ছে আপনার আটার খামির মিক্স করার জন্য, ঠিক আছে।
হুম, আচ্ছা,
একদম যারা নান রুটি, তুন্দুল রুটি আপনারা বাসায় বসে যারা মিক্স করতে চান তারা কিন্তু এটা দিয়ে করতে পারবেন।
তার মানে এটার সাথে 3টা অ্যাক্সেসরিজ আছে।
তিনটা অ্যাক্সেসরিজ আছে। এখন আপনি এটা খুলবেন কিভাবে আমি দেখেন এই যে এখানে একটা সুইচ আছে, এই সুইচটা নিচের দিকে করলে কিন্তু এটা অটোমেটিকলি খুলে যাবে।
রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুলে গেল।
এই যে খুলে গেল, ঠিক আছে।
হুম
এখন এটার মধ্যে যা মন চায় আপনি দিলেন, দিয়ে এভাবে যদি এই পুশটাকে নিচের দিকে করে হালকা প্রেস করবেন, এটা অটোমেটিক লক লেগে গেল।
হুম, লক হয়ে গেছে।
এখান দিয়ে আপনি আটা দিবেন, এখান দিয়ে আপনি পানি দিতে পারবেন। পানি দিয়ে জাস্ট সুইচটা অন করে দিলে কিন্তু এই যে বিটারটা চারিদিকে মুভ করে করে ঘুরবে, মানে একদিকে না,
আচ্ছা আচ্ছা, মানে পানি আটা যদি দিতে হয় আর এটা খুলতে হবে না, এখান দিয়েই দিতে পারবে।
আপনি এখান দিয়ে দিতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই মেশিনটার পুরাটা হচ্ছে মেশিন 100% কপার এবং ইনভার্টার।
অনেক মেশিনে দেখবেন এতটুক মেশিন থাকে, কারণ মেশিনটা গরম হয়ে যায়। আমাদের এই মেশিনটা কুলিং পাওয়ার সিস্টেম দেওয়া আছে, যেটার মধ্যে আপনার ফ্যান সিস্টেম, মেশিন কখনো গরম হবে না, আপনি সারাদিন এটার মধ্যে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এবং এটার যে বলটা সেটা সম্পূর্ণ স্টেনলেস স্টিলের বল।
হুম,
আমি যদি বলটা আপনাকে একটু খুলে দেখাই, এই যে বলটা কিন্তু বিশাল বড় একটা সাইজ।
আচ্ছা, বলটাও খোলা যাবে। আচ্ছা,
আর এটার লিটারটা হচ্ছে টোটাল 10 লিটার, ঠিক আছে।
এটা হচ্ছে 10 লিটার।
এটা হচ্ছে 10 লিটার, এটা তিনটা সাইজ হয়।
হুম হুম,
এটা হচ্ছে 7 লিটার, এটা হচ্ছে 10 লিটার, এটা হচ্ছে 12 লিটার, ঠিক আছে।
12 লিটার। হুম,
10 লিটারের ডিপটা যদি দেখেন, অনেক প্রচন্ড ডিপ কিন্তু।
আচ্ছা,
একসাথে আপনি দেখা গেছে 3-4 পাউন্ডের কেকের খামির একসাথেই করতে পারবেন।
একসাথে করতে পারবো।
একসাথে 50 পিস রুটি বানাবেন, একসাথে 50 পিসের রুটির খামির এখানে করতে পারবেন।
হুম, ওয়াও।
আবার যখন আপনি দিবেন তখন এই যে এভাবে ঢুকিয়ে দিয়ে জাস্ট আপনি এভাবে লক করে দিবেন।
হুম,
আর এই পুশটা নিচের দিকে দিয়ে হালকা একটু প্রেস করবেন, অটোমেটিকলি লেগে যাবে, হাইড্রোলিক কিন্তু এটা।
আচ্ছা, হুম, হ্যাঁ, লেগে গেল।
এবং যে কোনো ফ্লোরে বা ডাইনিং টেবিলে রাখবেন, এটা কিন্তু নড়বে না, একদম চুম্বক সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ নিচে কিন্তু চারটা গ্রিপার দেওয়া আছে, যে দেখেন কালো গ্রিপার, এই টাইপের কিন্তু গ্রিপার দেওয়া আছে, চারটা গ্রিপার প্রত্যেকটার সাথে।
হুম, আচ্ছা, 12 লিটার,
তো এটা হচ্ছে 12 লিটার, এটা হচ্ছে আপনার 10 লিটার, এটা হচ্ছে আপনার 7 লিটার, 7 লিটার।
10 লিটার, 7 লিটার। ওকে।
তো 7 লিটারের হচ্ছে 2000 ওয়াট, আর 10 লিটার যেটা আপনার 2200 ওয়াট, আর যেটা 12 লিটার এটা হচ্ছে 2500 ওয়াট।
হুম, 12 লিটার 2500 ওয়াট।
প্রত্যেকটার সাথে কিন্তু এরকম অ্যাক্সেসরিজ তিনটা করে পেয়ে যাবেন। এবং 100% কপার, নিয়ামা ব্র্যান্ডের জাপান টেকনোলজি ইনভার্টার প্রত্যেকটা মেশিনের মধ্যে কিন্তু লেখা থাকবে। এই দেখেন ইনভার্টার লেখা আছে, ঠিক আছে।
এই যে প্রত্যেকটাতে লেখা থাকবে, দেখেন। এর আগে কিন্তু ইনভার্টার ছিল না। হ্যাঁ,
এর আগে ইনভার্টার ছিল না, ইনভার্টার একদমই নতুন প্রযুক্তি।
হুম,
এবং এটার আরেকটা বৈশিষ্ট্য, এটার যে বোলটা দেখতেছেন, বোলটা হচ্ছে 100% 304 গ্রেডের বোল, কখনো জং মরিচা ডিসকালার হওয়ার চান্স নেই।
আচ্ছা,
অথেন্টিক প্রোডাক্ট কিনা, জাপানিজ প্রোডাক্ট কিনা, বারকোড দিয়ে আপনারা টেস্ট করতে পারবেন, ঠিক আছে।
টেস্ট করতে পারবেন। আচ্ছা, তাহলে 7 লিটার পেলাম, 10 লিটার পেলাম, আর এখানে 12 লিটার, তিনটা সাইজ।
12 লিটার। তো 12 লিটারের মধ্যে আমরা দুইটা কোয়ালিটি দেখাবো। একটা হচ্ছে সুকানি জার্মান টেকনোলজির, এটার বোলটা খুবই জোস, একদম ডিমের মতো, হ্যাঁ বেলি শেপের মতো।
আচ্ছা, বেলি শেপের মতো। হুম,
এই যে এটার একটা কাভার আছে, আপনি এখান দিয়ে আপনি পানি, তারপরে আটা যা মন চায় আপনি দিতে পারলেন, তারপর আবার ঢেকে দিলে চলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো এরকম করে এটা হচ্ছে সুকানি 12 লিটার, এটা 12 লিটার।
এটা হচ্ছে 12 লিটার। হুম,
এটারও খুব সুন্দর, এটা পুষ্ট হচ্ছে এখানে ভাইয়া, আমি যদি আপনাকে দেখাই, এই যে এই পুশটা করলে কিন্তু এটা খুলে আসবে অটোমেটিক উপরের দিকে, এই যে খুলে আসবে, ঠিক আছে।
আচ্ছা, ও ওয়াও, হুম হুম,
আবার যখন আপনি লাগাবেন পুশটা অটোমেটিক লক হয়ে গেছে।
লক হয়ে গেছে।
এটারও কিন্তু লুকিংটা খুবই জোস, আপনি দেখেন এক থেকে এটা 1 2 3 4 5 6, 6টা স্পিড, এটাও 6টা স্পিড।
হ্যাঁ, 6, এটাও 6টা স্পিড।
এটার মেশিনটা কিন্তু এই যে এখান থেকে হয়ে একদম পুরাটাই এটা মেশিন, হ্যাঁ এটা অনেক হাই কোয়ালিটি।
আচ্ছা,
যারা কমার্শিয়াল ভাবে চিন্তা করেন বিজনেস পারপাসের জন্য বা ভালো কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির বিটার মেশিন কিনবেন, 6 মাস 1 বছর বুঝি না, একটাই যাতে দুই যোগ ব্যবহার করা যায় সেই ধরনের কোয়ালিটি কিন্তু আমরা নিয়ে আসছি ভাইয়া।
হুম হুম, তো এগুলো ওয়ারেন্টি কি আছে ভাইয়া?
এটা টোটালি 5 বছরের সার্ভিস গ্যারান্টি থাকবে। আশা করি আগামী 10-12 বছরের মধ্যে এটা সার্ভিসের জন্য হাত দিতে হবে না, এমন একটা কোয়ালিটির বিটার মেশিনের।
হাত দিতে হবে না। আচ্ছা, তাহলে আমরা এক এক করে প্রাইস বলে দিই ভাইয়া।
হ্যাঁ, আমরা যদি একদম ছোটটা দেখাই, এটা হচ্ছে 7 লিটার।
হুম, 7 লিটার।
7 লিটার আমাদের রেগুলার 13 থেকে 15 হাজার টাকা বিক্রি হয়।
আচ্ছা,
আমরা এটা রাখতেছি অনলি 9,800 টাকা, মাত্র 9,800 টাকা।
মাত্র 9,800, 7 লিটার। আচ্ছা,
তারপরে যদি আমরা 10 লিটার যাই, 10 লিটার রাখতেছি মাত্র 10,800 টাকা, 10,800 টাকা।
10,800। ওকে।
এরপরে যদি 12 লিটারে যাই, 12 লিটার কিন্তু বিশাল একটা সাইজ ভাইয়া।
হুম হুম
আমি যদি 12 লিটারটা আরেকবার আপনাকে দেখাই, এই যে এভাবে পুশ করে দেখাই, এই দেখেন 12 লিটারটা কিন্তু বিশাল একটা সাইজ, মানে 12 লিটার একটা বালতির সমান, এত বড় অনেক।
হুম। ওয়াও, দেখেন
দেখেন প্রায় একটা এখানে এক হাতের কাছাকাছি ডিপটা, ঠিক আছে।
এক হাত। হুম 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 হুম।
তো এটার আমরা প্রাইসও বলে দিচ্ছি। এটা কিন্তু নিচে কিন্তু লক সিস্টেম, হ্যাঁ এই যে লক সিস্টেম, আবার এটা পুশ করবেন, নিচের দিকে দিলে এটা লেগে যাবে।
হ্যাঁ, হুম হুম হুম। লেগে যাবে। হ্যাঁ, লেগে গেল।
এই যে পুশ করবেন, আবার এটা এভাবে লেগে যাবে, লেগে একদম ইজি, মানে ইজি প্রসেস, হাই কোয়ালিটির প্রোডাক্ট এটা, ঠিক আছে।
আচ্ছা, একেবারে ইজি। হুম হুম। আচ্ছা, তাহলে এটার প্রাইস কত হবে?
এটা আমরা রাখতেছি মাত্র 13,800 টাকা, 13,800 সব থেকে বড় সাইজ এটা 13,800।
13,800। আচ্ছা। হুম
তারপরে এটা হচ্ছে 10,800, তারপরে এটা হচ্ছে 9,800।
হুম। ওকে।
আর এই যে যেটা সুকানিটা দেখতেছেন, এটা কিন্তু মানে 10 বছরের সার্ভিস গ্যারান্টি পাবেন।
সোকানি 12 লিটার, এটাতে 10 বছর।
এটাতে 10 বছর সার্ভিস গ্যারান্টি পাবেন। এটা অটো সেন্সার সিস্টেম, মানে কখনো ভোল্টেজ আপ ডাউন করলে মেশিন শাটডাউন হবে।
আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে এটা নিতে পারবেন আমাদের এখান থেকে 17,500 টাকা। হ্যাঁ, 17,500 টাকা।
17,500।
তবে সবচেয়ে মজার বিষয়, এখান থেকে যেই বিটারটাই আপনার পছন্দ হবে, একটা টাকাও ডেলিভারি চার্জ আমরা নিব না, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ফ্রি অফ কস্টে আপনার বাড়িতে চলে যাবে হোম ডেলিভারি।
হুম। কোনো ডেলিভারি চার্জ নাই। আচ্ছা, তাহলে কিভাবে ডেলিভারি নিব?
ভাইয়া ডেলিভারি নিতে হলে এই প্রোডাক্টটা আপনার বাড়িতে গেলে মিনিমাম 200 থেকে 300 টাকা খরচ হয়।
রাইট।
সেক্ষেত্রে আমরা 500 টাকা অগ্রিম অ্যাডভান্স নিব। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার ইমো বা WhatsApp এর মাধ্যমে পাঠাবেন।
হুম হুম।
কুরিয়ারের মাধ্যমে আপনার বাড়ির লোকেশনে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা বুঝে বা প্রোডাক্ট বুঝে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
আচ্ছা, বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে।
সরাসরি যদি আমি ঠিকানা দেখাই দিই, আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স টাওয়ারের নিচতলায় 9 নম্বর দোকান, রাসেল এন্টারপ্রাইজে আসলে এই চমৎকার কমার্শিয়াল বিটার মেশিনগুলো আপনারা পেয়ে যাবেন।
ওকে, তাহলে অবশ্যই কিন্তু আপনারা সরাসরি এসে নিতে পারবেন এবং চাইলে আপনাদের যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসেও কিন্তু আপনারা নিতে পারবেন।